Hello friend, welcome back to my channel অগোছালো Mun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো বুঝেই গেছো আমি আজকে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি মাছের ডিমের বড়া কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো। তো আমি একটা প্লেটের মধ্যে কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি। তো এই মাছের ডিমের বড়া করব, তার জন্য আমি কি কি মাছের ডিমের মধ্যে দিই তো দেখতে থাকো। তো প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে দেব হচ্ছে যে একটু জিরে গুঁড়ো, তারপরে দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে নুন দেব, আর দিয়ে দেব হচ্ছে অল্প করে বেসন দিয়ে দেব। তো এই বেসনটা কেন দিলাম জানো তো? বেসনটা দিলে না মাছের ডিম তেল তেলের মধ্যে দিলে না অনেক সময় ফোটে, তো বেসনটা দিলে ফোটে না আর, সেই জন্য আমি কিছুটা বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন কুচানো। আর আমাদের তো ঝাল খায় না, সেই জন্য আমি লঙ্কা দিইনি, লঙ্কা দিলে আরও সুন্দর হতো। তো চলো দেখো আমি এটা মেখে নিয়েছি, নিয়ে এবার কড়াটা বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে এবার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দেখো হয়ে গেছে। তো আমি মাছের ডিমের বড়াগুলো এবার ছেড়ে দেবো কড়ার মধ্যে। তো একটা একটা করে দিয়ে দেব। আর ওই বেসনটা দিলাম না, যার জন্য ডিমগুলো আর ফুটবে না, নইলে না মাছের ডিম খুব ফোটে, ফটফট করে খুব ফোটে, হাতে লাগে। বেসনটা দিয়ে দিয়েছি সেই জন্য আর ফুটছেও না, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর হচ্ছে কি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর ভিডিও কেউ স্কিপ করে দেখো না, সবাই ফুল ভিডিও দেখো, বুঝেছো? তো দেখো মাছের ডিমের বড়াগুলো কি সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি। আর এই মাছের ডিমের বড়াগুলো গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, বুঝেছো? গরম ভাতের সাথে মাছের ডিমের বড়া দারুণ খেতে লাগে। আর গ্যাস কিন্তু কমিয়ে কমিয়ে করতে হবে, নইলে ভেতরটা ভালো হবে না। তো দেখো আমি এবার মাছের ডিমের বড়াগুলো হয়ে গেছে, একটু আমি একটু উল্টে দেবো, উল্টে আর এক দিকটা করে নেব। এই যে লাল লাল মতন হয়ে গেছে একদিকটা, আর কমিয়ে কমিয়ে করেছি, যার জন্য ভেতরটাও ভালো রকমভাবে সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, মুচমুচেও হবে।
আর সাথে পেঁয়াজ আদা রসুন দিয়েছি, ওর জন্য না খেতে খুব সুন্দর লাগে গরম ভাতে। বলছি তো গরম ভাতে তোমরা একবার ট্রাই করে দেখো এরকমভাবে বানিয়ে, তো খুব সুন্দর হয়। আরও কিছুক্ষণ ভাজবো আমি ভালো করে। তো দেখতে পাচ্ছ আমি এখনও ভাজছি কমিয়ে কমিয়ে একদম। আর মাছের তেলে মানে এই যে ডিম ভাজবো না, তেল কিন্তু একদম খুব বেশি দেওয়া চলবে না। বেশি তেল দিলেও অনেক সময় ফোটে, মানে পরিমাণ মতন একদম তেলটা দিতে হবে, কিন্তু একদম বেশি তেল দেওয়াই চলবে না। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিটও হয়ে গেছে। আর কেমন মাছের ডিমের বড়াগুলো কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর যারা নতুন বন্ধু থাকবে তারা সাবস্ক্রাইব করে দেবো করে দিও। আজকের মতো টাটা।